দিনভর অভিযোগ, পাল্টা অভিযোগ, ভোট বর্জন সহ তুমুল উত্তেজনার মধ্য দিয়ে শেষ হলো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ ও হল সংসদ নির্বাচন। অনিয়ম ও কারচুপির অভিযোগ এনে ভোট বর্জন করেছে ছাত্রদল সমর্থিত প্রার্থীরা। এদিকে অব্যবস্থাপনার অভিযোগে নির্বাচন বর্জন করেছেন বিএনপিপন্থী তিন শিক্ষক। এরা হলেন অধ্যাপক নজরুল ইসলাম, শামীমা সুলতানা ও নাহরিন ইসলাম খান। এ সময় গণিত বিভাগের চেয়ারম্যান অধ্যাপক নজরুল ইসলাম বলেন, জামাত নেতার প্রতিষ্ঠান থেকে ভোট গণনার মেশিন কেনার প্রতিবাদে তারা ভোট বর্জন করেছেন। অন্যদিকে ছাত্র শিবির দাবি করেছে, পরাজয় নিশ্চিত জেনেই ভোট বর্জন করেছে ছাত্রদল।
এদিকে সন্ধ্যার পরেই জাকসু নির্বাচন বর্জন করল ছাত্রদল, শিবির ছাত্রদল মুখোমুখি। ভয়াবহ পরিস্থিতি, জাকসু হলে মোতায়েন করা হলো বিজিবি সেনাবাহিনী। জামাত বিএনপির মধ্যে ভয়াবহ উত্তেজনা, তুলকালাম কাণ্ড ঘটতে যাচ্ছে রাতের মধ্যেই।
একটা সদস্য পদে তিনজন বা চারজনে ভোট দেওয়ার কথা, সেখানে একজনের কথা উল্লেখ।
দর্শক যে যেখানেই আছেন আশা করি ভালো আছেন। এই মুহূর্তে পাওয়া সবচেয়ে বড় ব্রেকিং নিউজ, জাকসু নির্বাচন নিয়ে সামাজিক যোগাযোগের মাধ্যমে তুমুল আলোচনা এবং সমালোচনার ঝড় উঠেছে এবং এই জাকসু নির্বাচনকে কেন্দ্র করেই ছাত্র দল এবং ছাত্র শিবিরের মধ্যে তুমুল সংঘর্ষ শুরু হয়েছে। দর্শক, দীর্ঘক্ষণ অতিক্রম করার পরেও এখনো পর্যন্ত জাকসুর কোনো ফলাফল প্রকাশ করা হয়নি। কেন প্রকাশ করা হয়নি বেরিয়ে আসলো চাঞ্চল্যকর কিছু তথ্য এবং এই জাকসু নির্বাচন নিয়ে ছাত্রদল এবং ছাত্র শিবিরের মধ্যে কেনই বা তুমুল সংঘর্ষ শুরু হয়েছে পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। দর্শক, ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ধৈর্য ধরে একটি লাইক এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর এ ধরনের নিত্য নতুন খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
তিনি সাংবাদিক পরিচয় দিয়ে সাংবাদিকদের কার্ড নিয়ে সবগুলো হলের একদম রেস্ট্রিক্টেড জোনেও প্রবেশ করছে, যেখানে অন্য কাউকে স্পেশালি আমাদের যে প্যানেল আছে তাদের কাউকে কিন্তু প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। শিবির নেত্রী মেঘলাকে বাধা দেওয়া হয়নি। এক্ষেত্রে প্রশাসন নিরপেক্ষতা হারিয়েছে। অভিযোগ এসেছে যে মেঘলার কারচুপির কারণে একটি হলে ভোট গ্রহণ বন্ধ হয়েছে। ডেইলি সমকালে এই নিউজ এসেছে। অন্য ক্যান্ডিডেটরাও এই কমপ্লেন করেছে, কিন্তু প্রশাসন কোনো ব্যবস্থা নেয়নি। তারপরে আপনারা জানেন যে আমরা যে আশঙ্কার কারণে জামাত নেতার সরবরাহকৃত ওএমআর মেশিন চাইনি সাধারণ শিক্ষার্থীরা, এবং আমরা সবাই মিলে প্রশ্ন তুলেছিলাম এটা বন্ধ করতে হবে, এবং প্রশাসন বন্ধ করেছিল, সেই একই জামাত নেতার ব্যালট দিয়ে নির্বাচন কিন্তু গ্রহণ করা হচ্ছে। এরই পরিপ্রেক্ষিতে আমরা দেখেছি একটি হলে যে ব্যালট পেপার আছে সেই ব্যালট পেপারের মধ্যে কার্যকরী সদস্যদের 3 জন ভোট দেওয়ার কথা, কিন্তু সেখানে লেখা আছে একজনকে ভোট দিন। তাহলে এই ব্যালট পেপারের মধ্যে পার্থক্যটা কেন থাকবে যদি ব্যালট পেপারে কোনো অসঙ্গতি না থাকে? সব হলে আমাদের যে পোলিং এজেন্ট আছে তাদেরকে থাকতে দেওয়া হয়নি, কিন্তু আমরা দেখেছি সকাল 8টা থেকে শিবিরের যে পোলিং এজেন্ট আছে তাদেরকে কিন্তু নির্বিঘ্নে প্রবেশ করতে দেওয়া হয়েছে। শিবিরের ভিপি প্রার্থী প্রশ্ন তুলেছে, ইউনিভার্সিটি কেন 10% এক্সট্রা ব্যালট পেপার ছেপেছে? আমাদের প্রশ্ন, জামাত নেতার কোম্পানি থেকে ছাপানো ব্যালট 10-20% এক্সট্রা শিবিরকে দেওয়া হয়েছে কিনা? হলগুলোতে আমাদের প্রার্থী ও এজেন্টদের যে বাধা দেওয়া হয়েছে, ওই জাল ব্যালট দিয়ে ভোট কাস্ট করা হয়েছে কিনা? আমরা লক্ষ্য করেছি মেয়েদের হলগুলোতে আইডি কার্ড চেঞ্জ করে করে একই মেয়ে বারবার ভোট দিতে গিয়েছে, কিন্তু প্রশাসন সেক্ষেত্রে নীরব থেকেছে। আমাদের যারা ক্যান্ডিডেট আছি তাদের বিরুদ্ধে শিবিরপন্থী সাংবাদিকরাও কিন্তু খুব মিসবিহেভ করেছে, মব সৃষ্টির চেষ্টা করেছে। সুতরাং এসব ঘটনা প্রমাণ করে আমাদের যে জাকসু নির্বাচন সেটা টোটালি ইলেকশন ইঞ্জিনিয়ারিং করা হয়েছে, কোনোভাবেই সুষ্ঠু নির্বাচন হচ্ছে না। এটা একটা পরিপূর্ণ কারচুপির নির্বাচন, প্রহসনের নির্বাচন। আমরা দাবি করেছিলাম জামাত নেতার ছাপানো ব্যালট বাদ দিয়ে নির্বাচন করতে। ভিসি ও রিটার্নিং অফিসার আমাদের দাবি মানেন নাই। তারা যে কারণে জামাত নেতার সাপ্লাই করা ওএমআর মেশিনে ভোট গণনা বন্ধ করেছে, সেই একই কারণে জামাতের সাপ্লাই করা ব্যালটে ফেয়ার ইলেকশন হচ্ছে না। আমরা দাবি করেছি একটি ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশনের, কিন্তু ভয়াবহ ব্যাপার হচ্ছে ভোট কেন্দ্রগুলো মনিটর করার জন্য জামাত নেতার কোম্পানিকেই ডিরেক্ট টেলিকাস্ট সহ ভিডিও ক্যামেরা সাপ্লাই দিয়ে সিসিটিভির দায়িত্ব দেওয়া হয়েছে। এর মাধ্যমে শিবিরকে পুরো ভোট কেন্দ্রগুলো মনিটর করার সুযোগ করে দেওয়া হয়েছে। আমাদের বিজয় ব্যাহত করতে ইউনিভার্সিটি প্রশাসন জামাত শিবিরের সাথে এক হয়ে ইলেকশন ইঞ্জিনিয়ারিং এর ব্যবস্থা করেছে। এই নির্বাচনে স্টুডেন্টদের সত্যিকার রায়ের প্রতিফলন ঘটছে না। এসবের প্রতিবাদে আমরা নির্বাচন বর্জন করতে বাধ্য হচ্ছি। ধন্যবাদ।
আচ্ছা, আপনারা একটা প্রশ্ন তুলেছেন যে জামাত নেতার ব্যালট সরবরাহকৃত, হ্যাঁ, সরবরাহকৃত যে ব্যালটের কথা বলছেন, শিবির একটি ব্রিফিং করেছে, তারা কিন্তু বলেছে যে যে ব্যালট পেপার সরবরাহ করেছে তার ফেসবুকে হচ্ছে তারেক রহমানের সাথে ছবি আছে, খালেদা জিয়ার সাথে ছবি আছে।
শেষ।
তো তারা দাবি করছে যে সে হচ্ছে বিএনপি সাপোর্টার। সেই ক্ষেত্রে আপনাদের প্রতি
সরঞ্জামাদির সাথে ভোট কারচুপির সংযোগটা কোথায় সেটা কিন্তু আমরা আমাদের প্রেস ব্রিফিংয়ে উল্লেখ করেছি। একটি হলে, সবগুলো হলে তো ব্যালট পেপার একই থাকার কথা সেন্ট্রালের, কিন্তু একটি হলের ব্যালটে কার্যকরী সদস্য বলা হয়েছে একটি ভোট দিতে, অথচ অন্য হলগুলোতে কিন্তু এরকম ছিল না। তাহলে দুই হলের মধ্যে এই পার্থক্যটা কেন থাকবে সেন্ট্রালে যদি ব্যালট পেপার সব একই হয়?
একটা সদস্য পদে তিনজন বা চারজনে ভোট দেওয়ার কথা, সেখানে একজনের কথা উল্লেখ আছে এবং বিভিন্ন হলে মব ক্রিয়েট করা হয়েছে, যেখানে অন্যান্য প্যানেলের লোকদেরকে হলের অভ্যন্তরে প্রবেশ করতে দেওয়া হয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল মনোনীত যে প্যানেলটা আছে, আমাদের প্রার্থীদেরকে সেখানে ঢুকতে দেওয়া হয় নাই। এছাড়াও জাহানারা ইমাম হলে একজন স্বতন্ত্র প্রার্থীর গায়ে আরেকজন প্রার্থী, তিনি শিবির সমর্থিত, আমরা এই অভিযোগটি পেয়েছি। আপনাদেরকে তদন্ত করার জন্য আমরা অনুরোধ করছি। এবং আমি নিজে যখন ফজিলাতুন্নেসা হলে গেলাম, তখন আমি দেখতে পেলাম সেখানে মব ক্রিয়েট করে সাংবাদিকদের পর্যন্ত ঢুকতে দেওয়া হয়নি। ফজিলাতুন্নেসা হলে দুপুর 12টা 12:30টার দিকে আমি নিজেও সেখানে ছিলাম। তা আপনাদের কাছে আমাদের আরও নানান ধরনের অসঙ্গতি আমরা পেয়েছি। এগুলো আমাদের প্যানেল যখন সংবাদ সম্মেলন করেছে তারা উল্লেখ করেছিল কারণগুলো। আমরা আবার অতি শীঘ্রই সবকিছু প্রমাণ সহ অকাট্য দলিল সহ আপনাদের সামনে আমরা আবার হাজির হব। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ। জি, আমার পরিচয় no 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 no, কোনো কেন্দ্র থেকে নির্দেশনা নয়। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীদের ম্যান্ডেট নিয়ে কাজ করে, শিক্ষার্থীদের জন্য কাজ করে। আমরা একটি ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন আশা করেছিলাম, নানান ধরনের অসঙ্গতি হয়েছে, আমরা এগুলো বলেছি অলরেডি। আবারও আপনাদের সামনে দলিল সহ আমরা হাজির হব। তবে আমি শিক্ষার্থীদেরকে উদাত্ত আহ্বান জানাবো, 11,500 শিক্ষার্থীদেরকে আপনারাই রায় দিবেন। তবে কোনো ধরনের ষড়যন্ত্র কিংবা উস্কানির ফাঁদে আপনারা পা না দিয়ে সবাইকে ধৈর্য ধরার এবং যে সহাবস্থানের রাজনীতি ছিল সকল ধরনের হানাহানি মুক্ত একটি পরিবেশ বজায় রাখার জন্য এবং শান্ত পরিবেশ বজায় রাখার জন্য আমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের 11,500 শিক্ষার্থীর প্রতি অনুরোধ করছি।
অব্যবস্থাপনার অভিযোগ এনে জাকসু নির্বাচনে দায়িত্ব থেকে সরে দাঁড়ালেন বিএনপিপন্থী তিন শিক্ষক। গণমাধ্যমে ব্রিফিংয়ে ব্যালট পেপারে অসঙ্গতি ও নির্বাচন কমিশনে পক্ষপাতমূলক আচরণের অভিযোগ আনেন তারা।
পেয়েছি। দেখেন, আমি অবাক হচ্ছি, যখন আমরা মনিটরিং করছি তখন নতুন নতুন ভোটার তৈরি করা।
দর্শক, এদিকে ছাত্রদল তাদের জাকসু নির্বাচনকে তারা বাতিল করেছেন এবং তারা এই নির্বাচনের বাতিল করার ঘোষণা দিয়েছেন, কারণ তারা জানে কোনোভাবেই তারা জয়লাভ করতে পারবে না। কারণ আমরা দেখেছি যে ডাকসু নির্বাচনে বিপুল ভোটে ছাত্র শিবির জয়লাভ করেছেন, সুতরাং তারই ধারাবাহিকতা এবার কিন্তু জাকসু নির্বাচনেও এমনই একটা ইঙ্গিত আমাদের কাছে এসেছে যে ছাত্র শিবির তারা আবারও জাকসু নির্বাচনে বিপুল ভোটে জয়লাভ করবে। দর্শক, এদিকে এই ছাত্র দল তারা বুঝতে পেরে যে তারা কোনোভাবেই জয়লাভ করতে পারবে না, এজন্য তারা একটা অশান্তিকর পরিবেশ সৃষ্টি করেছেন এবং তারা বিক্ষোভ মিছিল করেছেন, তারা এই জাকসু নির্বাচন বাতিল করার ঘোষণা দিয়েছেন।
দর্শক, ইতিমধ্যেই অনেক সময় অতিক্রম হয়ে গেছে, কিন্তু এখনো পর্যন্ত কোনো সুস্থ সমাধান এবং কোনো ফলাফল প্রকাশ করা হয়নি। এ নিয়ে কিন্তু মানুষ এবং যারা দায়িত্ব আছেন তারা সকলেই ক্ষোভের মুখে পড়ে যাচ্ছেন। দর্শক, কি হতে যাচ্ছে সর্বশেষ আপডেট আমাদের চ্যানেলেই পাবেন, এজন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর এতক্ষণ পর্যন্ত যারা ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখাবে আগামী কোনো ভিডিওতে, কথা হবে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্তই ভালো থাকবেন, খোদা হাফেজ।